মিয়ানমারের রাখাইনে নির্যাতনের কারণে বিভিন্ন সময় রোহিঙ্গাদের অধিকাংশই বাংলাদেশে আশ্রয় নিলেও অনেকে পালিয়ে গেছে ভারতেও। জানা গেছে সংখ্যা 40,000-এরও বেশি। কিন্তু সম্প্রতি ভারতে আশ্রয় নেওয়া রোহিঙ্গারা সীমান্ত পেরিয়ে চলে আসছে বাংলাদেশে। গত এক মাসে ভারত থেকে আসা রোহিঙ্গারা এখন অবস্থান করছে ইউএনএইচসিআর এর পরিচালনাধীন নাইক্ষ্যংছড়ির ঘুমধুম ট্রানজিট ক্যাম্পে। অবশ্য ট্রানজিট ক্যাম্পে ঢোকার অনুমতি দেওয়া হচ্ছে না গণমাধ্যম কর্মীদের। তবে ভারত থেকে আসা কিছু রোহিঙ্গার দেখা মেলে ক্যাম্পের আশেপাশে। তাদের দাবি, ভারতীয় কর্তৃপক্ষ তাদের মিয়ানমারে ফেরত পাঠাচ্ছে, তাই সেখানে নিরাপত্তা না থাকায় বাংলাদেশে পালিয়ে আসছে।
আর আর বার্মা মা ফারকা দিবলা বলে হই তারা আর ইনর ডরে মানে আগিয়ে গই আর যদি বন্য দিলে তোমারা কিন্তু জাগো হরিব ইন্ডিয়া তুই।
আর ইন্ডিয়া তুন আসি দে গেই দে আসি দে আর চুরি করি আর বর্ডার ফারাই টিয়া বেশি খরচ হইয়া আর তুমি মেহনত করে ফারা বুঝছে।
তাহলে আর এখন সরকারের বেশি তং করে তখন দিলে তোমার মানে বর্মা দূরা দিব আর দেশ যতদিন শান্তি নয় তুমি আর আশ্রয় বলে চাই।
সীমান্ত দিয়ে ভারত থেকে রোহিঙ্গাদের বাংলাদেশে ঢুকে পড়ার বিষয়টি উদ্বেগজনক বলে মনে করছেন rohinga প্রত্যাবাসন সংগ্রাম পরিষদের এ নেতা।
এই আশ্রয়স্থল আমরা চিন্তিত যে এটা কোনো আবাসস্থলে পরিণত হচ্ছে কিনা, তাই আমাদেরকে সতর্ক থাকতে হবে। বাংলাদেশ সরকার ভারতের সাথে দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে যাতে ভারতে থাকা রোহিঙ্গারা বাংলাদেশে অনুপ্রবেশ করতে না পারে অথবা তাদেরকে এখানে ঠেলে পাঠিয়ে দিতে না পারে, সেই ব্যবস্থা করাই উত্তম।
এ বিষয়ে কথা বলতে রাজি হননি শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশন বা ইউএনএইচসিআর এর কর্মকর্তারা। বিষয়টি স্বীকার করে জেলা প্রশাসক জানালেন, ভারত থেকে আসা রোহিঙ্গারা ইউএনএইচসিআর এর অধীনে রয়েছে।
যেহেতু ইউএনএইচসিআর এখানে আছে, তাদের রিফিউজি হিসেবে তাদের ম্যানেজমেন্টে আছে, সেই লোকগুলো আমাদের ক্যাম্পে সেভাবেই তাদেরকে হস্তান্তর করা হয়েছে।
গত 18 জানুয়ারি থেকে ব্রাহ্মণবাড়িয়ার কসবার কাজিয়াতলী সীমান্ত দিয়ে 31 জন rohinga বাংলাদেশে অনুপ্রবেশের চেষ্টা করছে। তবে বিজিবি সতর্ক অবস্থানে থাকায় তারা শূন্যরেখায় অবস্থান করছে। সময় সংবাদ, কক্সবাজার।